আসসালামু আলাইকুম, গণিত পাঠশালার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে স্বাগতম। জব প্রত্যাশী ভাই ও বোনদের জন্য গণিত পাঠশালার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে গণিত ও সাধারণ জ্ঞানের উপরে বিভিন্ন গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করা হয়। আর তারই ধারাবাহিকতায় আজকে রিসেন্ট একটা সাধারণ জ্ঞানের গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আর টপিকটার নাম হচ্ছে কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো আমরা সবসময় লক্ষ্য করেছি যে জব পরীক্ষাগুলোতে রিসেন্ট থেকে সাধারণ জ্ঞানের উপরে আপনার হচ্ছে 2টা 3টা মার্ক সবসময় কমন থাকে। তো এই কোটা সংস্কার আন্দোলন একটা গুরুত্বপূর্ণ টপিক। তো এখন থেকে অনুষ্ঠিত যেসব জব পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, তো এখান থেকে আমরা কিন্তু প্রশ্ন পেতে পারি। তো সেজন্য এই ভিডিওটি তৈরি করা। এখানে কিছু প্রশ্ন আপনাদের জন্য তৈরি করা হয়েছে। তো এখান থেকে যে প্রশ্নগুলো তৈরি করা হয়েছে, এই প্রশ্ন থেকেই প্রশ্নগুলো আপনারা যদি ভালোভাবে আয়ত্ত করেন তাহলে অবশ্যই আপনারা এখান থেকে প্রশ্ন কমন পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। তো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন শুরু করি। বলছে কোটা সংস্কার আন্দোলন নিয়ে আমাদের গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানের আজকের টপিকটা। তো এটা ছিল মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমরা বলতে পারি এটা। তো বৈষম্য শব্দের অর্থ কি? বৈষম্য শব্দের অর্থ হচ্ছে পার্থক্য। 2 নম্বর প্রশ্ন কি বলছে যে বৈষম্য কি ধরনের শব্দ? বৈষম্য হচ্ছে একটা বিশেষ্য শব্দ। এরপরে বলছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি? উত্তর হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের একটি সংগঠন। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠনটি কবে গঠিত হয়? উত্তর হচ্ছে 1 জুলাই 2024। পরের প্রশ্ন বলছে, এটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন কিন্তু। পরের প্রশ্ন বলছে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠন কমিটি এটা কমিটি ঘোষণা করেন কবে? তো উত্তর হচ্ছে 8 জুলাই 2024। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। বলছে কি যে এটি কোন ধরনের সংগঠন? এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনটি, বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনটি হচ্ছে একটা অরাজনৈতিক সংগঠন। পরের প্রশ্ন বলছে ছাত্ররা কয়টি দফা দেন? তো উত্তর হচ্ছে ছাত্ররা সর্বপ্রথম 4টি দফা দেন, পরবর্তীতে 9টি দফা দেন এবং সর্বশেষ একটি দফা দেন। এটি হচ্ছে আপনার সরকার পদত্যাগের দাবি দফা দেন। পরের প্রশ্ন বলছে ছাত্ররা বাংলা ব্লকেড কর্মসূচি দেন কবে? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এটা। উত্তর হচ্ছে 7 জুলাই 2024।
এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ছাত্ররা কমপ্লিট শাটডাউন দেন কবে? উত্তর হচ্ছে 17 জুলাই রাতে দেয় 18 জুলাইয়ের জন্য, মনে রাখবেন এটা ঘোষণা করে 7 জুলাই রাতে এবং এটা দেওয়া হয় 18 জুলাইয়ের জন্য। কোটা আন্দোলনের প্রথম শহীদকে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। উত্তর হচ্ছে আবু সাইদ। আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? তিনি হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল। পরের প্রশ্ন, আবু সাইদ শহীদ হন কবে? উত্তর হচ্ছে 16 জুলাই 2024। পরের প্রশ্ন, আবু সাইদ কোন বিভাগের ছাত্র ছিলেন? উত্তর হচ্ছে ইংরেজি বিভাগের ছাত্র ছিলেন। পরের প্রশ্ন, পানি লাগবে পানি উক্তিটি কোন শহীদের ছিল? উত্তর হচ্ছে মুগ্ধের। মুগ্ধ হচ্ছে BUP, Bangladesh University of Professional University ছাত্র ছিলেন। মুগ্ধ কবে শহীদ হন? উত্তর হচ্ছে 18 জুলাই 2024। পরের প্রশ্ন, মুগ্ধ কোন বিভাগে পড়াশোনা করতেন? উত্তর হচ্ছে CAC, computer science of engineering. পরের প্রশ্ন হচ্ছে, আন্দোলনের সময় বাংলাদেশে একটানা কতদিন ইন্টারনেট বন্ধ ছিল? উত্তর হচ্ছে 11 দিন। পরের প্রশ্ন, রংপুর মহানগরী পার্কের মোড়ের বর্তমান নাম কি? উত্তর হচ্ছে শহীদ আবু সাইদ চত্বর। পরের প্রশ্ন বলছে, ছাত্ররা লং মার্চ টু ঢাকা ঘোষণা করেন কবে? ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এটা। উত্তর হচ্ছে 4 আগস্ট 2024। ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা কবে পদত্যাগ করেন? উত্তর হচ্ছে 5 আগস্ট 2024। পরের প্রশ্ন, শেখ হাসিনা বহনকারী হেলিকপ্টারের নাম কি ছিল? উত্তর হচ্ছে C-130J Hercules. পরের প্রশ্ন বলছে, গণ অভ্যুত্থান অর্থ কি? ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। উত্তর হচ্ছে জনগণের উত্থান বা বিপ্লব। পরের প্রশ্ন হচ্ছে, ছাত্ররা কবে অসহযোগ আন্দোলনের ডাক দেন? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। উত্তর হচ্ছে 3 আগস্ট 2024। 27 নম্বর প্রশ্ন, অন্তর্বর্তীকালীন সরকার কবে গঠিত হয়? ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এটাও। উত্তর হচ্ছে 8 আগস্ট 2024। 28 নম্বর প্রশ্ন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কে? উত্তর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এটাও। আমি যে ইম্পর্টেন্টগুলো বলবো আপনারা এটা একটু বেশি করে মনে রাখার চেষ্টা করবেন।
তো এখান থেকে আপনারা কমন পেতে পারেন এবং এটা ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন বলছে ডক্টর ইউনূস নোবেল পান কবে? 2006 সালে নোবেল পান শান্তিতে। তো বলে রাখি, ডক্টর ইউনূস নিয়ে আমার একটা ভিডিও তৈরি করা আছে, আপনারা ওটা দেখতে পারেন। এবং হচ্ছে আপনার গ্রামীণ ব্যাংক নিয়েও একটা ভিডিও তৈরি করা আছে, ওটা আপনারা দেখে নিতে পারেন। আমার চ্যানেলটি দেখবেন, ওখানে আছে ভিডিও তৈরি করা। সংসদ ভেঙে দেওয়ার কতদিনের মধ্যে নির্বাচন দিতে হয়? উত্তর হচ্ছে 90 দিন। ইম্পর্টেন্ট একটা প্রশ্ন কিন্তু এটা। পরের প্রশ্ন, রাষ্ট্রপতি যদি সংসদ ভেঙে দেন সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী? উত্তর হচ্ছে 43 নম্বরের 43-এর 3 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী। এটাও ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো এই ছিল হচ্ছে কোটা সংস্কার আন্দোলন বা ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে সাধারণ জ্ঞান। তো এই যে প্রশ্নগুলো আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এখানে দেওয়া হয়েছে, তো এইগুলোই রিভিশন করুন, ভালো করে পড়ুন, আশা করা যায় আপনারা এখান থেকে প্রশ্ন কমন পাবেন। আর অবশ্যই চ্যানেলটি ভিডিও যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন।